কথা বলবো ইনশাআল্লাহ। আমার সাথে সাথে বলবেন। প্রতিটি হাদিস বলার আগে যেভাবে বলতে হয় সেটা হলো ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কথার অর্থ কি? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তবে এক্ষেত্রে আরেকটু বিষয় মনে রাখতে হয় যে যেই কোনো ব্যক্তি নবীজির নামে কোনো একটা কথা বলতেই পারে। এই কারণে হাদিসের একটা পরম্পরার একটা শব্দ হলো, এটাকে বলা হয় হাদ্দাসানা। কি বলা হয়?
হাদ্দাসানা।
মানে হাদ্দাসানা মানে যে আমি বর্ণনা করতেছি কার কাছ থেকে? এনার কাছ থেকে, উনি শুনেছেন ওনার কাছ থেকে, উনি শুনেছেন ওনার কাছ থেকে, উনি শুনেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে, উনি শুনেছেন আবু হুরায়রার কাছ থেকে, আর তিনি শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে।
এইভাবে পরম্পরা না হলে সেটা হাদিস হয় না। বাকি আমরা যদি কোনো বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই ইত্যাদি হাদিস সরাসরি বলে দেই তাহলে যথেষ্ট না। সহিহ মুসলিমে এই হাদিসটি রয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঈদের কি বলে আপনার প্রতি জুমায় আমাদের দেশের কি বলে আপনার জুমার খুতবাতে হাদিসটি পাঠ করা হয় অনেক জায়গাতেই। হাদিসটি কি? আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। সবাই একটু বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালাহু।
আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালাহু।
হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ব্যক্তি তওবাকারী, হ্যাঁ, আত্তাইবু মিনাজ যামবি, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি যেন কোনো গুনাহই করেনি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি,
এই হাদিসটি আপনি প্রয়োগ করেন, আপনার বয়স যদি 40 বছর হয় বা 50 বছর হয়, এখানে আমাদের মোটামুটি বয়স এই রকমের, তাহলে সত্যিকার অর্থে যদি এই হাদিস, সহিহ মুসলিমের এই হাদিসটিকে যদি আমরা অনুধাবন করি, রিয়ালাইজ করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সত্যিকার অর্থে তওবাকারী ব্যক্তি যেন কোনো গুনাহই করেনি, তার মানে তার জীবনের যে গুনাহগুলো আছে এগুলো আল্লাহ তাআলা কি করবেন? মাফ করে দিবেন। হ্যাঁ, আত্তাইবু মিনাজ যামবি, তওবাকারী ব্যক্তি, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি যেমন নাকি সে কোনো গুনাহই করে নাই, তার মানে আপনি নিষ্পাপ।
করে নাই।
যেমন হজ্জে মাবরুরের ব্যাপারে হাদিস থেকে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হজ্জে মাবরুর হলো ওই রকমের যে মানুষের গুনাহ এমনভাবে নিষ্পেষিত করে দেয়, নিষ্পাপ করে দেয়, যেভাবে করে তার মা তাকে প্রসব করেছে যেই দিন, সেই দিন যেভাবে করে সে নিষ্পাপ ছিল, ওই হজ, যেই হজের মধ্যে কোনো অন্যায় কোনো কিছু করা হয় না, এরকমের হজ্জে মাবরুর, এটার প্রতিদান একমাত্র জান্নাত ব্যতীত আর কিছুই নয়। আর ওই ব্যক্তিকে এইভাবে নিষ্পাপ করে দেয়। তাহলে তাহলে এখন বুঝতে হবে যে এই হাদিসের ভিতরে বলা হচ্ছে গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন যেন কোনো গুনাহই করেনি।
করে নাই।
গুনাহ থেকে তওবা করতে হবে এবং এই তওবা দুই ব্যক্তির তওবা কবুল হবে না। কয় ব্যক্তি? কয় ব্যক্তির?
দুই ব্যক্তির।
দুই ব্যক্তির। এক হলো কাফেরের তওবা কবুল হয় না, আর দ্বিতীয় হলো এমন ব্যক্তি যে গুনাহ করতেছে করতেছে কখনোই তওবা করে না। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। তাহলে শয়তানের সাথে আল্লাহ তাআলার একটা চ্যালেঞ্জ ছিল, একটা ডিবেটের মতন। কারণ শয়তান বাক্য রিটার্ন করেছে। শয়তান বলেছে আমি তাদেরকে ডান দিক থেকে, বাম দিক থেকে, উপর দিক থেকে, নিচের দিক থেকে, সূরা আরাফের মধ্যে আয়াত আছে, আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, চতুর্দিক থেকে আক্রমণ করব আমি, তাদেরকে পথভ্রষ্ট করব, হ্যাঁ, গুনাহ করাতেই থাকবো, তাদেরকে আপনি অধিকাংশ নাশুকর পাবেন ইত্যাদি ইত্যাদি। আর আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা যতক্ষণ পর্যন্ত তওবা করতে থাকবে আমি তাকে ক্ষমা করতেই থাকবো, করতেই থাকবো।
সুবহানাল্লাহ।
তাহলে এখানে একটা বড় বিষয় হলো যে কিয়ামতের দিন যদি আল্লাহ আপনাকে দাঁড় করায় যে বান্দা গুনাহ করা তোমার স্বভাব, হ্যাঁ, গুনাহ করাটা এটা একটা মাদ্দিয়াত যে মানুষ গুনাহ করবে। এবং বুখারী একটি হাদিসে বলা হয়েছে যে গুনাহ করে তওবা যদি না করত তাহলে আল্লাহ তাআলা এই জাতিকে ধ্বংস করে দিতেন, এমন এক জাতি আনতেন যেই জাতি গুনাহও করতো আবার তওবাও করত।
সুবহানাল্লাহ।
তাহলে এই ক্ষেত্রে যখন বান্দা বলে, খুব ভালো করে খেয়াল করেন, যখন বান্দা বলে ইয়া রব্বি ফাগফিরলি অথবা ইয়া রব্বি ইগফিরলি, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা দিয়ে যদি বলি ইয়া রব্বি হে আমার প্রভু, ইগফিরলি মানে কি? আমাকে ক্ষমা করেন।
ক্ষমা করেন,
ইগফিরলি মানে আমাকে ক্ষমা করেন। যখন কোনো ব্যক্তি এই কথা বলে যে হে আমার প্রভু আপনি আমাকে ক্ষমা করেন, বাংলাতেই বলেন হে আল্লাহ আপনি আমাকে কি করেন, এই কথা যখন সে সত্যিকার অর্থেই রিয়েলাইজ করে বলে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন যে বান্দা সে বুঝতে পারলো যে তার একজন রব আছে।
ক্ষমা করেন। সুবহানাল্লাহ।
তিনটা কথা হাদিসে আছে। এই এক কথায় আপনি বলতেছেন এক কথা, কোন কথা? যে ইয়া রব্বি ইগফিরলি বা ফাগফিরলি একই, ফা মানে অতঃপর আর কি, অথবা বাংলাতে বলি যে হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা তিনটি বাক্য হাদিস সহিহ মুসলিমের এবং ইমাম তিরমিজি হাদিসটি এনেছেন। আল্লাহ তাআলা বলেন যে বান্দা যেটা স্বীকার করলো আজনাবতু জামবান, যে বান্দা স্বীকার করলো সে গুনাহগার, নম্বর ওয়ান। এরপরে বান্দা বুঝতে পারলো যে তার একজন কি আছে, মালিক আছে, মানে রব আছে, তার একজন মালিক আছে।
মালিক আছে, সৃষ্টিকর্তা আছে,
হ্যাঁ, তাহলে নম্বর ওয়ান হলো যে বান্দা ভুল স্বীকার করলো। দ্বিতীয় হলো যে বান্দা এটা বিশ্বাস করলো তার একজন কি আছে, মালিক আছে, যে ক্ষমাও করতে পারে আবার শাস্তিও দিতে পারে।
জি, শাস্তিও দিতে পারে।
হ্যাঁ, যে ক্ষমা করতে পারে, তাহলে সে বান্দা আমাকে রব হিসেবে স্বীকার করলো, সুতরাং ফেরেশতারা সাক্ষী থাকো আমি তাকে ক্ষমা করে দিলাম।
এবং আপনারা জানেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা থাপ্পড় দিয়েছিলেন, থাপ্পড়ের চোটে কিবতি শেষ, জায়গাতে শেষ, উনি মারতে চাননি। তো তিনি সূরা কাসাসের মধ্যে আল্লাহ তাআলা তার কথা উল্লেখ করেছেন। সে বলল, হে আল্লাহ, আমি তো তা ভুল কাজ করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করেন। আল্লাহ তাআলা বলেন ফাগাফার আল্লাহ, যাও তোমাকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ।
এবং এই ক্ষমা চাওয়াটাকে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের রিয়াদুস সালিহিনের কিতাবগুলো আপনারা অ্যান্ড্রয়েড ফোনে পাবেন, মাঝে মধ্যে রিয়াদুস সালিহিন বইটা পড়বেন আপনারা, ইমাম নববী লিখিত। কারণ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজির থেকে হাদিসগুলোকে এই কি বলে সূচিপত্র দিয়ে বিশেষ বিশেষ অবস্থাগুলো উল্লেখ করেছেন। <clears throat> কিছু কিছু বই কিতাব না পড়লে সত্যিকার অর্থে দিনের বেসিক জ্ঞান, এর মধ্যে আমি সবচেয়ে বেশি যে বিষয়টি বলি, যে এইখানে কয়জন আছেন আমি জানি না, অন্ততপক্ষে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, এত জীবনে বই পড়েছেন অনেকে, অনেক উপন্যাস, পত্র পত্রিকা, ইনকিলাব, ইত্তেফাক অনেক পড়েছেন, অন্ততপক্ষে একটা নবীজির জীবনী, সিরাত ইবনে হিশাম বলেন, রাহিকুল মাখতুম বলেন, আমাদের নবীজির একটা জীবনী আপনারা পড়বেন ইনশাআল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ।
ঘরে কিনবেন, ওয়াইফকে দিবেন, বাচ্চাদেরকে পড়বেন। এটা এমন একটা জিনিসের সমাহার, এটা হাজার প্রশ্নের উত্তর আপনাকে দিবে, হাজার প্রশ্নের উত্তর। একটা মানুষ যদি ব্যথায় অসুস্থ হয়, তার মনে হতে পারে স্বাভাবিক মানবীয় যে এত আমার এত কষ্ট কেন, এত বিপদ আপদ কেন, একটা পরে একটা পেন্ডিং, একটা বিপদ শেষ হয় আর একটা আসে। টাকা পয়সার ব্যাপার বলেন, ছেলে মেয়েদের অসুস্থতা বলেন, নিজের অসুস্থতা বলেন, আমরা এখানে কেউ আছি বলতে পারবো যে আমরা রোগী না? সবাই রোগী আমরা, তাই না? সবাই আমরা বিভিন্ন রোগে রোগাক্রান্ত। কিন্তু যদি আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগাক্রান্ত হয়েছেন, এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে আমি তার শরীরে হাত দিয়ে দেখেছি এই পরিমাণ গরম, যেটা স্বাভাবিক আমাদের দুইজনের জ্বরের চেয়ে আরো বেশি। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু জ্বরে কষ্ট পেয়েছেন। আর সিরাতগুলো যখন পড়বেন তখন দেখবেন যে এমন কোনো দুঃখ কষ্ট নেই, মক্কার জীবনে বলেন, মদিনার জীবনে বলেন, মানে দুঃখের এমন কোনো মারহালা নেই, কোনো ফকিরের ঘরের ফকিরও বলতে পারবে না যে আমি 7 দিন না খেয়ে আছি। হ্যাঁ, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে কি বলে খন্দকের যুদ্ধের সময় আমরা দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর। তো এই কথাগুলো বললে আসলে ফিলিস্তিনের কথা মনে পড়ে যায় যে আমরাও আমরা দেখেছি যে তাদের এই পরিস্থিতি। আল্লাহর কাছে তাদের জন্য যদি দোয়া না করি না, কিয়ামতের সত্যি আমরা আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াবো। হ্যাঁ, অন্ততপক্ষে ফিলিস্তিনিদের জন্য একটু হলেও আপনার হাত ওঠানো উচিত যে হে আল্লাহ, আমরা কিছু করতে পারলাম না, ফিলিস্তিনিদের উপরে তুমি রহম করো। হে আল্লাহ, তুমি আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম ওয়াল মুসলিমিন, ইসলাম এবং মুসলমানের উপর আল্লাহ আপনি সম্মান বাড়িয়ে দেন। এটা আপনার নিজস্ব জায়গা থেকে বলতে হবে। আপনারা জানেন যে গিরগিট টিকটিকি তো চিনেন, টিকটিকিকে এই একসাথে মারলে 100 নেকি, হ্যাঁ, বিশুদ্ধ হাদিস। কেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলানো হয়েছে তখন সমস্ত প্রাণী যে যেখান থেকে এসেছে আল্লাহ ইনফরমেশন করে দিয়েছেন, সবাই ব্যথিত হয়েছিল।
কিন্তু এই টিকটিকি ব্যথিত হয়নি, বরং সে ফু দেওয়ার চেষ্টা করেছে। এখন সেটা কিভাবে, সেটা একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা, এটা আমাদের এত কিছু জানার দরকার নেই, কারণ আমরা ঈমান নিচ্ছি আল্লাহ তাআলার উপরে। বিজ্ঞান যদি কোরআনের সাথে মিলে আহলান ওয়া সাহলান, নাহলে ওই বিজ্ঞান আমাদের দরকার নেই। তো যার কারণে এই টিকটিকিকে যদি এক চান্সে কেউ মারতে পারে, কয় নাকি 100 নাকি।
100 নাকি।
তো এখন এটা একটা অভিপ্রায়, আল্লাহ তাআলা নিয়াত দেখতে চান, হ্যাঁ, যে আসলে সমস্ত প্রাণীগুলো ব্যথিত ছিল ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা, কিন্তু টিকটিকি ব্যথিত হয় নাই। তো এটা তার জন্য একটা শাস্তি। তো যেই কথা বলতেছিলাম যে ফিলিস্তিনিদের জন্য আমাদের হৃদয় আকসা এটি প্রথম কেবলা এবং আকসার প্রতি ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে এই আকসার দিকে ফিরে সালাত আদায় করেছেন। অতএব শুধু ফিলিস্তিনিদের একটা দেশ হিসেবেই না, বরং এটা ইসলামের একটা প্রাণ কেন্দ্র। এখানে শত সহস্র নবী রাসূলদের কবর আছে এখানে এই আকসাকে ঘিরে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে, হ্যাঁ, অনেক ইয়াহিয়া আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, এদের সবার কবর ওইখানে। তো এই কারণে তাদের বিষয়গুলো অন্ততপক্ষে এতটুকু দোয়া করা যে হে আল্লাহ, ইসলাম এবং মুসলমানদের সম্মানকে আল্লাহ আপনি বাড়িয়ে দেন। যদিও এটা দায় দায়িত্ব ছিল রাষ্ট্রনায়কদের।
আমিন।
তো ফিরে আসি ওই কথার উপরে যে অন্ততপক্ষে সিরাত, যে কোনো একটা সিরাত গ্রন্থ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কোনো একটা জীবনী পড়বেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো যেই কথা বলতেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে বলতেছেন যে এই যে ইকফিরলি যে কথাটা আমরা বলি, বলার দ্বারা আল্লাহ তাআলা ওই পরিমাণ সন্তুষ্ট হন যেমন নাকি কোনো ব্যক্তি মরুভূমিতে পথ চলতেছে, চলতে গিয়ে ক্লান্ত পরিশ্রান্ত হয়েছে, কোথাও সে বিশ্রাম নিয়েছে, এরপরে একটু ক্লান্ত হয়ে গেছে, ঘুমিয়ে গেছে, দেখে তার বাহন নেই, খাদ্য সামগ্রীও নেই, কিচ্ছু নেই। এবার হন্য হন্য করে খুঁজতে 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 ক্লান্ত পরিশ্রান্ত, তার মানে তার জীবনেরও আশঙ্কা আছে, এখানে জীবনেরও আশঙ্কা আছে, আর রসদ সামান না থাকলে সেটাও জীবন শেষ হওয়ার। তো সে ভাবলো যে মরেই যখন যাবই, তখন যেখানে আমি উটটি হারিয়েছিলাম ওখানে গিয়েই শুয়ে যাই, ওখানেই গিয়ে মরণটা যেন হয়। জীবনে আশা ছেড়ে দিয়েছে। এরপরে সে এভাবে করতে করতে মানে মরণের প্রস্তুতি, এরপরে সে ঘুমিয়ে গেছে। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলো যে তার সামনে তার উট কি হয়েছে, খাড়া হয়ে আছে এবং রসদ সামান যা ছিল সব বরাবর আছে। এই ব্যক্তি যেই পরিমাণ না খুশি হয়, এর চেয়েও বেশি খুশি হন আল্লাহ তাআলা বান্দা যদি কি করে, ইস্তেগফার করে।
তওবা করে।
এই যে আরাফার ময়দান আসতেছে, আরাফার ময়দানে হ্যাঁ সবচেয়ে বড় দোয়া কি বলেন তো আরাফার ময়দানে? কারণ এই দিন জোহর আসর একসাথে পড়তে হয়, হ্যাঁ, তারপরে আর কোনো কাজ নেই। সারা বিশ্বে মানুষ রোজা রাখবে একদিন, সওয়াব পাবে কয় বছরের?
1 বছর, 2 বছর, 2 বছর
আরে 2 বছরের। এক বছরের তো ঈদ আপনার কি বলে মুহররমের। তাহলে আরাফার রোজার সওয়াব হলো যে এক বছর পূর্বের এবং এক বছর সামনের, একটা রোজাতে।
পরে
হ্যাঁ, অথচ হাজিদের জন্য ওই দিন কোনো কি নেই, কোনো রোজা নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখেননি। যারা হজ করবে এদের রোজা নেই। তাহলে হজের হাজি ব্যতীত যারা আছেন অন্যান্য পৃথিবীর যেখানে, তারা একটা রোজা রেখে তাদের গুনাহ মাফ করাতে পারতেছে কয় বছরের?
2 বছরের।
2 বছরের। আর হাজির জন্য রোজা নেই কোনো, যিনি আরাফার ময়দানে আছেন তিনি ওই দিন সবচেয়ে দোয়ার দিন ওই দিন। আর ওই দিন দোয়া হলো হাজিদের জন্য দোয়া। শুধু তাই না, যারা মক্কা মদিনাতে কোনোদিন যখন যাবেন, ওমরা হোক হজ হোক, সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
লা শারীকা লাহুল মুলকু ওয়াল হামদু বিশাইইন কাদির।
এখন যদি বলেন যে এর মধ্যে দোয়া কই, হইতে পারে না প্রশ্ন, এর মধ্যে দোয়াটা কোথায়? এখানে তো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, যে আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত রাসূল, এর মধ্যে দোয়াটা কই? এটা হলো মূল মন্ত্র। কারণ যদি আপনার লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ যদি ঠিক না থাকে, যদি এক না থাকে, এরপরে শূন্য লিখতে লিখতে যদি ওই পর্যন্ত যান, এই শূন্যগুলো কোনো দাম আছে?
না,
কারণ পিছনে কি নেই? এক নেই। এক হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য হজে যাওয়ার আগে হ্যাঁ অন্ততপক্ষে এতটুকু নসিহত আমরা করতে পারি যে আগে তাওহীদ ঠিকঠাক করে হজে যান।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো শ্রেষ্ঠ দোয়া এই দিন। এই দিন শয়তান ইবলিস তাবলিস কিতাবে বলা হয়েছে যে এই দিন শয়তান মরুভূমিতে গিয়ে গরম বালু হ্যাঁ তার চেহারায় মাখে, মাথার উপর ঢালে, এই কারণে যে পুরো এক বৎসর ধরে তাকে আমি নাফরমানি করিয়েছি, আর আজকের তাকে ক্ষমা করা হচ্ছে, আজকের তাকে ক্ষমা করা হচ্ছে।
সুবহানাল্লাহ।
এটা যখন দেখতে পায় তখন সে আফসোস করে। এটা আল্লাহর ওই চ্যালেঞ্জ যে আল্লাহ তাআলা বলেছেন বান্দা শুধু ক্ষমা চাইতে থাকবে আর আমি তাকে কি করতে থাকবো? ক্ষমা করতেই থাকবো।
ক্ষমা করবেন
এই ক্ষেত্রে ক্ষমার দুটো বিষয় মাথায় রাখতে হবে। ইসলামের গোটা কোরআন এবং সুন্নাহকে যদি দুইটি কথায় আনতে হয় তাহলে সেই দুইটি কথা হলো, এক হলো হকুল ইবাদ আর একটা হলো হকুল্লাহ। আল্লাহর হকের ব্যাপারে মাপ পেয়ে যাবেন শুধু যদি ইস্তেগফার করেন, আর বান্দার হকের ব্যাপারে আমাদেরকে পেমেন্ট করতে হবে। তাহলে এভাবে পুরোটাই মাপ। সংক্ষিপ্ত কথা হলো যে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা এইভাবে বলেছেন এবং হাদিসে কুদসির মধ্যে এই হাদিসটি বলে আর কোরআন আয়াতটা বলে আমরা আজকে আলোচনা শেষ করব, যাতে করে মনোনিবেশ নষ্ট না হয়।
ইনশাআল্লাহ।
সেটা হলো আমরা আমাদের জীবনের জন্য দুটি জিনিস ম্যান্ডেটরি করে নেব। কয়টা জিনিস?
দুইটা জিনিস।
এক হলো তওবা। হ্যাঁ, এক হলো তওবা। ঘুমানোর আগে কখনোই ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, যত চ্যাটিং করেন অন্ততপক্ষে তাওবা করে ঘুমায়। হ্যাঁ, কারণ হতে পারে এই ঘুম শেষ ঘুম।
শেষ গুণ
দিনের বেলা হোক যখনই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক কতবার ইস্তেগফার করতেন?
70 বার।
70 অথবা 100 বার, ইনশাআল্লাহ জানাই আছে। এমন কোনো দিন যেন না যায় যে ইস্তেগফার নাই।
এবং ইস্তেগফার হলো একটা নম্বর, দ্বিতীয় হলো দুরূদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পাঠ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ।
এমনকি সালাফদের কিছু কিসসা কাহিনীতে এরকমই পাওয়া যায় যে ঋণগ্রস্ত, হ্যাঁ ঋণগ্রস্ত পাঠ করেছেন, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিন। অথবা ঋণের ক্ষেত্রে যে কোন প্রশ্ন, হাসান বসরিকে প্রশ্ন করা হয়েছে, যা সব ক্ষেত্রে উনি বলেছেন ইস্তেগফার। এখন আমরা আসলে ইস্তেগফার বুঝি না। আপনার জীবনের চাওয়া পাওয়াকে যদি আমি হাজার চাওয়া পাওয়াকে যদি একটা জায়গাতে আবদ্ধ করি, আর যদি বলি হাজার প্রশ্ন, হ্যাঁ এটাকে এই পেন্ডিং যুক্ত যেটা আছে সবগুলোকে যদি আপনি আল্লাহর কাছে বলতে চান, তাহলে শুধুমাত্র ইস্তেগফার পাঠ করে যান, শুধুমাত্র দুরূদ পাঠ করে যান। এই দুইটা হলো এমন জিনিস যে আপনার যে জিনিস আমরা বলতেও পারবো না, ব্যক্ত করতে পারবো না, যেই জিনিসের জ্ঞান, কারণ মানুষ আইডিওলজির বাইরে কথা বলতে পারে না, তাহলে যেই জিনিস আমরা বলতেও পারবো না বা যেই জিনিস চাওয়া প্রয়োজন চাইতে পারিনি, সব কিছুর সমন্বয় আল্লাহ তাআলা এই দুরুদের মধ্যে এবং ইস্তেগফারের মধ্যে রেখেছেন। এই কারণে যে হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, আনা ইনদা যান্না আবদি বি, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তার প্রতি সেই রকমের যেমন ধারণা করে আমি সেই রকমের ব্যবহারই কিন্তু তার সাথে আমি করি।
সুবহানাল্লাহ।
আপনি রব সম্পর্কে কি ধারণা করেন?
সুবহানাল্লাহ।
কোন এক সাহাবীকে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কি জানো আতাদরিম আল্লাহ, আল্লাহকে তুমি কি জানো? ইন্না ইন্না বিশানিল আযম, আল্লাহ তাআলার শান অনেক উঁচু, তাহলে আমি মনে করব যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন, এই ধারণা করা।
ইনশাআল্লাহ।
যখন আপনি আমল করতে পারবেন না তখন মনে করবেন রবের প্রতি সুধারণা রাখবেন। এই সুধারণা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাতে সক্ষম। কারণ হলো এই হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, এটা ক্বাল আল্লাহ তাআলা যে আনা ইনদা যান্না আবদি বি, আমার বান্দা আমার উপরে যেমন ধারণা করে আমি তার সাথে কি করি, সেই রকমের আচরণ করি, সেই রকমের ব্যবহার করি।
সুবহানাল্লাহ। সেরকম আসার।
যদি সে আমার দিকে এক বিগত অগ্রসর হয়, এক বিগত, হাদিসে কুদসি বলতেছে আল্লাহ তাআলার রহমত তার দিকে এক হাত অগ্রসর হয়। আমি অগ্রসর হব এক বিঘাত, আল্লাহর রহমত কত?
সুবহানাল্লাহ।
মানে এক বিঘাত এক বিঘাত কিন্তু কি হয়, এক হাতে ডবল হয়।
এক হাত ডাবল
তাহলে মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি দিরান, আল্লাহ তাআলার দিকে এক বিঘাত অগ্রসর হব, আল্লাহর রহমত এক হাত। আর যদি কোনো ব্যক্তি এক হাত অগ্রসর হয় তাহলে আল্লাহর রহমত দুই হাত। এবং কোনো ব্যক্তি যদি আল্লাহর রহমতের দিকে হেঁটে আসে, আল্লাহর রহমত তাকে দৌড়ে জাপটে ধরে।
দৌড়ে। সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের সূরা ফুরকানের মধ্যে অনেক জায়গাতে আছে, হ্যাঁ, যে ওই ব্যক্তির জন্য, যে তওবা কার জন্য, ওই ব্যক্তির জন্য লিল্লাযীনা ইয়ামালুনা সু বিজাহালাতিন, যে ব্যক্তি না বুঝে অন্যায় করে ফেলেছে, বিজাহালাতিন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলা হয়েছে বিজাহালাতিন দুইটা অর্থ। এক হলো যে আপনি জানেন ব্যভিচার খারাপ কাজ, হ্যাঁ, কিন্তু প্রবৃত্তি এমনভাবে আপনাকে তাড়না করেছে আপনি ব্যভিচার করে ফেলেছেন অথবা এমন একটা কাজ করে ফেলেছেন। আচ্ছা, এটাও জাহালাত। কেন? যে আপনি এটা জানেন না যে এটা পানিশমেন্ট কত বেশি, কিয়ামতে এটার শাস্তি কত বেশি, এটা আপনি অনুধাবন করতে পারেন, এটাও এক ধরনের জাহালা। তাহলে সুম্মা ইন্না রাব্বাকা লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা, যে ব্যক্তি অন্যায় কাজ করে ফেলেছে অজ্ঞতা বশত, সুম্মা তাবু, এরপরে সে কি করেছে, তওবা করেছে, তাহলে সে নিশ্চয় ইন্না রাব্বাকা মিন বাদিহা লাগাফুরুর রহিম, আল্লাহ তাআলাকে অবশ্যই সে গফুর এবং রহমান হিসেবে পাবে। সর্বশেষ কথার সামারি হলো যে যদি ইস্তেগফার দায়মান রাখতে পারি, যদি দায়মান ইস্তেগফার রাখতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে প্রবেশ করেছেন, আবু উমামা নামে একজন আনসারী সাহাবী দেখলেন বসে আছে কাছুমাছু হয়ে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বললেন, আবু উমামা কি হয়েছে? বলল, ইয়া রাসূলুল্লাহ, ঋণের চাপে, বিভিন্ন ধরনের ঋণ, বিভিন্ন রকমের পেরেশানিতে আমি একেবারে মুষড়ে পড়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বেশি করে ইস্তেগফার পাঠ করো, হ্যাঁ, কারণ তোমার ইস্তেগফার মিন দাইকিম দাইকিম, হ্যাঁ মানে তোমাকে বের করে দিবে, এক্সেস করে দিবে, এক্সিট করে দিবে তোমাকে প্রশস্ততার দিকে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তোমার প্রত্যেক রিজিকের ব্যবস্থা করবেন, তুমি নিজেও কল্পনা করতে পারবে না। যদি এছাড়া বিভিন্ন রকমের দোয়া আছে, হ্যাঁ আল্লাহ এবং তাকে আরেকটি দোয়া শিখিয়েছিলেন, হাদিস থেকে পাওয়া যায় যে তুমি এটা বলবে যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই গালাবাতিদ দাইন মানে কি? ঋণ। হ্যাঁ, ঋণ থেকে মুক্তি চাই। তবে হালাল যে কোনো, যদি কেউ বাদামের ব্যবসাও করে, চকলেটও বিক্রি করে, আর যদি 1 কোটি টাকা ঋণ থাকে, এই ওলামায়ে কেরামগণ বলেন যেহেতু একটা হালাল ওয়ে ব্যবহার করেছে, চকলেটের ব্যবসা করতেছে, বাদাম বিক্রি করে, চানাচুর বিক্রি করে, তার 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 নিয়ত যে আল্লাহ আমি চানাচুর বিক্রি করে আমি ঋণ পরিশোধ করব, চেষ্টা দোয়া চেষ্টা দোয়া দোয়া চেষ্টা, হ্যাঁ, যে ফলে একসময় আল্লাহ তাআলার রহমতের দরজা খুলে দেবেন। এই চানাচুর ব্যবসা দিয়ে, এই বাদাম ব্যবসা দিয়ে, এই পান বিক্রি করে আল্লাহ তাকে কাবাঘর পর্যন্ত দেখাবেন।
সুবহানাল্লাহ।
এই যে হজ করে আপনি কি মনে করেন কোটিপতিরা হজে যায়?
সুবহান
ম্যাক্সিমাম গবেষণা করে দেখা গেছে অধিকাংশ গরিব মানুষ, হাতে গোনা কোটিপতিরা কয়েকজন আরাফার ময়দানে পাওয়া যায়, অধিকাংশ মানুষ গরিব। অধিকাংশ মানুষের দীর্ঘদিনের চেষ্টা এবং দোয়ার ফসলে আল্লাহ তাআলা তারে ওইখানে পর্যন্ত পৌঁছে দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা দেখতে চান, হ্যাঁ, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, কারো চেহারার দিকে, কারো ধন সম্পত্তিকে আল্লাহ তাকান না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম আই নিয়াতিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা তোমাদের হৃদয় অবস্থা দেখতে চান।
সুবহানাল্লাহ।
অন্ততপক্ষে আজকে যে বিষয়গুলো শুনলাম যে আল্লাহ তাআলাকে, হ্যাঁ, আল্লাহ তাআলার প্রতি সুধারণা পোষণ এক, দ্বিতীয় হলো ইস্তেগফার এবং দুরূদকে একটা অভ্যাসে বানিয়ে নেবেন। বেশি দিন, কিছুদিন চেষ্টা করেন, কিছুদিন চেষ্টা করেন।
সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ।
মনে করেন যে ট্যাক্সির লাইনে আছেন, মার্কেটের লাইনে আছেন, টাকা উঠাবেন, এই টাকা লাইনে আছেন, হ্যাঁ, টিকিট কাউন্টারের লাইনে আছেন, সব লাইন আপনার জন্য মুফিদ। সব জায়গাতে আপনার যত ট্রাফিকই ফেলে দেখা হোক না কেন, হ্যাঁ, ওখানেই আপনি আল্লাহর জিকির আজকার করতেছেন, যত ঘন্টা যত সময় লাগুক না কেন। এবং এই অভ্যাসটা যদি করে নিতে পারেন, এই অভ্যাসটা যদি করে নিতে পারেন, হ্যাঁ, যেমন আমরা দেখেন এক পাশাপাশি দুই ব্যক্তি শুয়ে থাকে, হ্যাঁ, এক ব্যক্তি ভালো স্বপ্ন দেখে, হ্যাঁ, কতটা আনন্দিত, আর এক ব্যক্তি দেখতেছে যে সাপে দৌড়াইতেছে, কষ্ট পাচ্ছে না উভয় ব্যক্তি। হ্যাঁ, তো হৃদয় আপনি দেখবেন আপনি কুড়ে ঘরে আছেন, আপনার অবস্থা খুব খারাপ। আফ্রিকার কিছু কিছু গণের জঙ্গল দেখছেন না যে ছাউনির কোনো মতে ঘর, অথচ বাচ্চারা ওখানে বসে কোরআন তেলাওয়াত করতেছে। ওর হৃদয়ে আল্লাহর কসম করতে পারি।
সুবহান
ওদের আল্লাহ তাআলা দিয়েছেন, ওই ট্রাম্পও ওই শান্তি ওই হোয়াইট হাউসে বসে পাবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারণ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গিনা গিনান নফস, নবীজি বলেছেন আপনাকে ধরা হলো যে আপনি বুর্জ খলিফায় আপনার একেবারে এই 68 নম্বর ফ্লোর, আপনার ওইখানে আপনি মালিক, কিন্তু আপনার হৃদয় অশান্তি, হ্যাঁ হৃদয় অশান্তি। আর এক ব্যক্তি ওই সাতোয়ার ওই কোনায় থাকে, কিন্তু হ্যাঁ ফজরের নামাজ পড়তে ওঠে, হ্যাঁ সেজদা দেয়, কষ্ট করতেছে, কিন্তু হৃদয় প্রশান্তি। এটা এই প্রশান্তিটা দেন কে? আল্লাহ তাআলা দেন।
আল্লাহ।
এই জন্য নবীজি বলেছেন আল গিনা গিনান নফস। কত মানুষ আছে যে কোটি কোটি টাকার মালিক, কিন্তু হৃদয় প্রশান্তি নেই, হ্যাঁ ঘরে অশান্তি, বাইরে অশান্তি, এবং 10 টাকা দেওয়ার মতনও তৌফিক হয় না, কারণ এমনিতেই কুড়ি কুড়ি টাকা দেয় ব্যাংকে ঋণ আছে, 10 টাকা কি তার কাছে আছে? কিন্তু যে ব্যক্তি এমনিতেই কোনো মতে 500 টাকা বেতন পায়, দেখা গেছে ওই পকেটে হাত দিয়ে ওই 1 টাকা বের করে দিচ্ছে। তাহলে আল গিনা গিনান নফস, মানুষ হৃদয়ে ধনী হলো আসল ধনী। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে হৃদয়ে ধনী বানিয়ে দেন।
আমিন।
এরপরে আমরা যেন যতদিন বেঁচে থাকি আমরা যেন ইস্তেগফার এবং দুরুদ হলো এমন এক জিনিস যে আমাদের জীবনের যত গুনাহ তত নেক। জীবনে যত অন্যায় করেছেন, যত অন্যায় করেছেন, পাপ করেছেন, সবগুলোকে নেক দ্বারা পরিবর্তন করে দিবেন কে? আল্লাহ তাআলা।
আল্লাহ।
কোরআন আল্লাহ নিজে ঘোষণা করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তোমার সমস্ত গুনাহকে আমি নেক দ্বারা পরিবর্তন করে দেব সমস্ত।
সুবহান।
এবং কিয়ামতের দিন যদি কোনো ব্যক্তি সন্তুষ্ট হতে চায়, আমলনামা কে না চাই আমরা কিয়ামতের দিন আমরা আমলনামা নিয়ে সন্তুষ্ট। এখন আমরা একটা মেন্টালিটি বিষয় হয় যে আপনাদেরকে আমি বলবো যে আমি আমার সন্তানদেরকে যদি পরীক্ষায় ফেলও করে কখনো সন্তানকে রাগারাগি করেন, বরং সে দিন ধার্মিকতার মধ্যে আছে কিনা। আমাদের বাবা মা আমার মনে আছে ওই যে স্কুলে বলতো যে হাড্ডিগুলো শুধু চাই আর কিছু চাই না, এরকম পূর্বের বাবারা সবাই এরকমই কথাই বলতো
জি জি জি।
রাইট।
যে মাস্টার সাহেব হুজুর এই যে বাচ্চা দিয়ে গেলাম শুধু হাড্ডি করা দিয়ে,
গোশত আপনার, হাড্ডি আমার।
মাংস আপনার, মাংস
হ্যাঁ এরপরে মাংস, হ্যাঁ
মাংস আপনার, হাড্ডি আমার।
আপনার, হাড্ডি আমার।
আচ্ছা মাংস আবার হাড্ডি আমার, হ্যাঁ। তারপরে এখনও আমরা দেখেছি যে পরীক্ষায় ফেল করলে অনেক বাবা মা রাগারাগি করে, এবং আমাদের বাংলাদেশে অনেকে আছে ক্লাস 6-7-এ পড়ে সুইসাইড করে।
সুসাইডও করে। অনেক
এইটা হ্যাঁ অনেক সুইসাইড করে। এখানে কি আছে এতে, কি আছে এতে, পাশ করলি কি না করলি, নিয়মিত কি না বাস পড়াশোনা করতে কি যতটুকু হবে তাই। প্রত্যেকের মধ্যে আল্লাহ প্রতিভা লুকিয়ে রেখেছেন, হতে পারে অনেক বড় কিছু হবে সে, এখানে এটা না পারতেছে অসুবিধা কি? হ্যাঁ এই যে সায়েন্স আর্টস কমার্স এগুলো ভিন্ন ভিন্ন, হতে পারে সে অন্য বিষয়ে সে দক্ষতা অর্জন করবে। আর ভবিষ্যতে একটা ভয়াবহ একটা বিষয় আসতেছে যে মানুষ যেভাবে টিকটক করা শুরু করেছে, মানুষ পড়াশোনা সব বাদ দিয়ে দেবে। পড়াশোনা করে হ্যাঁ একদম কি বলে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে কয় টাকা বেতন পাবে একদম শিক্ষা বলে, টিকটক করে এর চেয়ে বেশি পায়, নাউজুবিল্লাহ মিন যালিক।
কোন ইনকাম।
নাউজুবিল্লাহ।
জি আমরা 2 মিনিটের মধ্যে কথা শেষ করে দেবো। তো এই কারণে এই বিষয়টি খুব ভালো করে খেয়াল করবেন, বাচ্চাদেরকে দিন ধর্ম পালন করে না, খুব শাসন করবেন। আমার জানা মতে এক বন্ধু এরকম ছিল যে তার সন্তান 20,000 টাকা হারিয়ে ফেলেছে, বাবা কিচ্ছু রাগ করে নাই, বলছে বাবা 20,000 টাকা পাওয়া করতে একটু রাগ করে না, বলছে আচ্ছা ঠিক আছে। কিন্তু সালাত কাজা করেছে, বাবা মানে রাগে তেলে বেগুনে জ্বলে উঠছে। নিয়ম হলো এইটাই যে শরীয়তকে লঙ্ঘন করলে খানার টেবিল থেকে বাচ্চাকে উঠিয়ে দেবেন, যাও আগে সেজদা দিয়ে তারপর খাবার খাও।
তাহলে এটা বাচ্চাকে বুঝাতে হবে যে আসলে কোন জিনিসটি দামি। তো যে বিষয়টি বুঝাতে চাই যে আমরা বাচ্চাদেরকে দিনের ক্ষেত্রে আমরা রাগারাগি করবো, কিন্তু দুনিয়ার ক্ষেত্রে পরীক্ষা পাশ করুক না করুক, হ্যাঁ টেক কেয়ার করবেন, তাকে নিয়মিত রাখবেন, কিন্তু অন্যান্য ব্যাপারেই করবো না। আর সর্বশেষ যেটি, যে আমরা আমাদের জীবনের জন্য কি লাজেম করে নেব, ইস্তেগফারকে। হ্যাঁ, ইস্তেগফারের মাধ্যমে আমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
আমিন।
এবং হাদিসের মধ্যে বলা হয়েছে যে যতবার যদি কোনো ব্যক্তি হাজার বারও গুনাহ করে এবং হাজার বারও তওবা করে, তাহলে হাজার বারের তওবার চেয়েও আল্লাহর রহমত কি অগ্রগামী। হ্যাঁ, এই বিষয়টি মাথায় রাখতে হবে। তাহলে ইস্তেগফার এবং দুরুদ সাথে রাখবো। দুরুদ হলো এমন যে ট্রেনের ইঞ্জিনের মতন, একটা ট্রেনের ইঞ্জিনে 60-70টা বগিও টানে, টানে না?
হুম।
তাহলে ইঞ্জিন হলো এই যে সমস্ত বগিকে টেনে ফেলে আমাদের যাবতীয় দোয়াগুলোকে আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে দুরুদের মাধ্যমে আমাদের। এবং দেখেন আপনি ইস্তেগফার আল্লাহর জন্য, দুরুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সংক্ষিপ্ত রূপ কিন্তু এরকমই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে আরাফার ময়দানে দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া একই বিষয়, সব জায়গাতেই দুই জিনিসের জলসা আমরা দেখতে পারবো। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি, যা আমরা শুনলাম তা যেন সত্যিকার অর্থে আমাদের জীবনে রিয়েলাইজ করতে পারি, মানতে পারি, এবং এই ছোট্ট ছোট্ট আমলগুলো আমাদেরকে অনেক উপরে নিয়ে যাবে এবং কিয়ামতের দিন আমরা হ্যাপি হতে পারবো আমাদের আমলনামা দেখে।
আমিন।
এবং ডান হাতে যদি আমলনামা পেতে চাই, যদি ক্ষমা ইস্তেগফার করাতে চাই, তাহলে ইস্তেগফারের মাধ্যমে ক্ষমা হবে। এবং আল্লাহ তাআলা কোনো ব্যক্তি পাপীও হয়ে থাকে ইমানের নূর হারাবে না। আর যদি কোনো ব্যক্তি মনে করে যে না, আমি একবারে ভালো হয়ে তারপরে সৌদি আরবে গিয়ে একেবারে বৃদ্ধ বয়সে হজ টজ করে একেবারে ভালো হয়ে যাব, হ্যাঁ, তাহলে ইমানের নূর হারিয়ে ফেলবে। এই জন্য শয়তান যেন এই ধোঁকা না দেয়, এবং শয়তানের সাথে আল্লাহ তাআলা ওই কথাটাই আবার স্মরণ করিয়ে দেব। আল্লাহ বলেছেন যে বান্দা ইস্তেগফার করতে থাকবে, আমি ক্ষমা করতেই থাকবো। আর শয়তান বলেছে আমি তাদেরকে গুনাহ করাতেই থাকবো, দুনিয়াকে মুজাইয়্যিন করে দেব। সুতরাং বিষয়গুলো যেহেতু জেনে গেলাম, জানার সাথে সাথে ভুল হতেই পারে, হাজার বারো ভুল হতে পারে, আমরা বলবো আস্তাগফিরুল্লাহ, অথবা কয়েকটা শব্দ যেমন রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, এটাও বলতে পারি, অথবা শুধু রব্বিগফিরলি অথবা আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, ইস্তেগফারের অর্থ কি? অনুতপ্ত হওয়া। ইস্তেগফার অর্থ কি?
অনুতপ্ত হওয়া।
অনুতপ্ত হওয়া। অনুতপ্ত যখন হবে, এই যে সিগারেট অনেকে ছাড়তে পারে না, দুই জিনিসে সিগারেট ছাড়তে পারবেন। এক হলো যে এটা যে পাপ, পাপকে ঘৃণা করতে হবে, এটাকে একটা ঘৃণা করতে হবে। এত অভ্যাস কিন্তু সহজে ছাড়ে না। সিগারেট ছাড়া এত রমজান মাসে খায় না, কিন্তু আবার শুরু করে দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, ইফতারি পরে বা ইফতারি দিয়ে শেষ, শেষ, আবার শেষ।
রোজার মাসেও খাইছে ইফতারের পর।
তো এই কারণে বলবো যে সমস্ত পাপ থেকে পাপকে ঘৃণা করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। জি, তাহলে আজকের মজলিসে কাফারা দোয়া পড়ে নিই।
আল্লাহ।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ঠিক আছে।